আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তিনি রাস্তা দিয়ে দাওয়াত, মানুষদেরকে দাওয়াত দিতে যাচ্ছেন। আর পৃথিবীতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন যার কোনো বসত বাড়ি নাই। সুবহানাল্লাহ বলুন। শৃগাল চিনেন? শৃগাল, শৃগালের মতন যার কোনো স্থায়ী কোনো বসত বাড়ি নাই, কোনো স্ত্রী নাই, কোনো পরিবার নাই। তবে স্ত্রী পরিবার হবে ইনশাআল্লাহ। আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যাইতে দেখেন একটা কবরের মধ্যে ঈসা রুহুল্লাহকে আল্লাহ পাক কেমন মুজিজা দান করেছিলেন। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম কবরদের দিকে যদি লক্ষ্য করতেন তাহলে কবরে কি হচ্ছে সব কিছু তিনি দেখতে পাইতেন। এইরকম বৈশিষ্ট্য তাকে দিয়েছিলেন আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার কবরের দিকে লক্ষ্য করলেন, দেখলেন কবরবাসীটা আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে আর চিৎকার করতেছে। তিনি দেখে চলে গেলেন। এবার পরের দিন আবার ওই রাস্তা দিয়ে ফিরে আসতেছেন। আসার পথে দেখলেন কবরবাসীটি জান্নাতের বাগানে স্বর্ণের চেয়ারে হেলান দিয়ে বসে আছে আর ছোট্ট ছোট্ট বালকগুলো তার খেদমত করতেছে। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, কালকে দেখলাম এই কবরবাসী আগুনের মধ্যে জ্বলতেছে, আজকে এই কবরবাসী আবার জান্নাতের বাগানে বসে আছেন, কি রহস্য হতে পারে, কি কারণ হতে পারে? আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, আয় পরওয়ারদিগার, আয় আমার মালিক, বুঝলাম না গো, বুঝলাম না, কালকে দেখলাম এ ব্যক্তি কবরের আগুনের মধ্যে জ্বলতেছে, আর আজকে আবার দেখতেছি এই ব্যক্তিটির কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে, বুঝলাম না। আমার আল্লাহ ওহির মাধ্যমে জানায়া দিলেন, আমার পয়গাম্বর ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, এই ব্যক্তিটি দুনিয়ার মধ্যে বড় খারাপ লোক ছিল, ভালো আমল করত না, শুধু খারাপ আমল করত, পাপাচার করত, মদ, জুয়া, জিনা, সর্বক্ষণ এগুলো নিয়ে ব্যস্ত থাকতো, আমার ইবাদত বন্দেগী করত না। এই ব্যক্তিটি যখন মৃত্যুবরণ করেছে তখন এই ব্যক্তিটির কবরটা জাহান্নামে পরিণত হয়ে গেছে। কিন্তু এই ব্যক্তির উরুজাত একটা সন্তান আছে, এই ব্যক্তির জন্মের দাতা একটা সন্তান আছে, ওই সন্তানটা আজকে আস্তে করে একটু বড় হয়েছে। ওই সন্তানের মা তাকে আজকে মক্তবে পড়াইতে নিয়ে গিয়েছে। মক্তবে যখন নিয়ে গিয়েছে তখন মক্তবের উস্তাদ হুজুর তাকে সর্বপ্রথম সবক দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই সন্তানটা যেহেতু নাবালেক সন্তান, তিন ব্যক্তির কলম নাই রে বন্ধু, মনে রাখবেন, তিন ব্যক্তির কলম নাই। এক নাম্বার হচ্ছে নাবালেক শিশু, দুই নাম্বার পাগল, তিন নাম্বার বুড়া মানুষ যারা বার্ধক্যে পরিণত হয়ে গেছে। এই তিন প্রকার লোকের কোনো কলম নাই, এদের কোনো লিপিবদ্ধ হয় না। আল্লাহ ডাকতে বলেন, ওই শিশু সন্তান যেহেতু এখনো তার কলম হয় নাই, আমলনামা লেখা শুরু হয় নাই, এই জন্য ওই ব্যক্তি ওই শিশু সন্তানটা বিসমিল্লাহ বলেছে, যেহেতু ওই বীজে তৈরি, ওই পুরুষের দ্বারা এই সন্তান তৈরি, এই জন্য ওই বিসমিল্লাহ বলার খাতিরে সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তার কবরের আযাব মাফ করে দিয়া কবরটাকে জান্নাতে বানায়া দিয়েছি। এই জন্য সন্তানকে দ্বীন ইলম শিক্ষা করান রে বন্ধু। কবরের পাশে যখন আপনি মারা যাবেন, আপনার সন্তানটা কবরের পাশে দাঁড়ায় যখন একবার আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবে, আমার মালিক, আমার মা বাবা আমাকে কত কষ্ট করে দুনিয়ায় লালন পালন করেছে, আপনি দয়া করে আজকে আমার দোয়ার বিনিময়ে আমার মা বাবার কবরটা জান্নাত দিয়া দিন। আমার আল্লাহর বন্ধু বলেন রে, আদাবুল মুফরাদের মধ্যে এসেছেন, আল্লাহর বন্ধু বলেন ওই সন্তানের দোয়া।